হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি ছাদে ছাদটাও ভেবেছিলাম যে অনেক দিন থেকে পরিষ্কার হচ্ছে না, তো ভেবেছিলাম যে জল দিয়ে ঝাড় দিয়ে আমি পরিষ্কার করি। তো যাই হোক, জল আমি আর আনিনি, কারণ সেই জল আনতে আমাকে নিচেই যেতে হবে, সে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। বারবার ধরে জল নিয়ে নিয়ে উঠবো আর ছাদের মধ্যে ঢালবো আর পরিষ্কার করবো। তো আমি ভাবলাম যে যাই গিয়ে ঝাঁটাটা নিয়ে নিই, ঝাঁটাটা নিয়ে পুরো সাইড দিয়ে চেপে চেপে আস্তে আস্তে করে পুরো ছাদটাকে আমি ঝাড় দিয়ে নিই। কেন বলছো, ঝাঁটাটার অবস্থা দেখেছো, একদমই ছোটো হয়ে গেছে আর একদমই ইয়ে হয়ে গেছে, যার জন্য ঝাঁটাটা দিয়ে পরিষ্কার করতেও ভীষণ অসুবিধা হচ্ছিলো আমার। তো এরকমভাবেই আমি ঝুঁকে ভালো করে বসে বসে চেপে চেপে পুরো ছাদটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কী হারে ধুলো উড়ছে, যার জন্য আমি ভাবছি যে একটুখানি সাবধানে যদি ঝাড় দিই তাহলে ভালো হয়, তাহলে আমার নাকের মধ্যে ধুলো ঢুকবে না আর আমার হাঁচিটাও হবে না। তো আমি খুব সাবধানে খুব কেয়ারফুলি আমি এদিকে আমি ছাদটা পরিষ্কার করতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপ জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো। আর দেখতেই পাচ্ছ যে ছাদের মধ্যে সেরকম খুব একটা ময়লা নেই, হ্যাঁ মানে ধুলোয় ভর্তি। কেন বলো তো ধুলো হয়েছে আমি নিজেই বুঝে উঠতে পারছি না, কারণ ছাদে তো সেরকম কিছুই কাজকর্ম হয় না যে ধুলো আসবে। কিন্তু তারপর ভাবলাম জানি না যে কিসের জন্য ধুলো হয়েছে। তো পাতা তো ছিল সাইডে, এক পাতাগুলো তো এক একেবারে জড়ো করে আমি পরে ফেলে দিয়েছি। তো ভাবলাম যে ছাদটা যে ঝাড় দেবো সে ধুলো ময়লা কোথা থেকে আসবে না আসবে জানি না বাবা, বুঝে উঠতে পারি না যে ছাদের মধ্যে বেশি ইউজ হয়, শুধু কাপড় মেলতেই উঠি আর রিলস video করতেই উঠি, ব্যাস, আদার্স কোনো কারণে ওঠা হয় না। তাও এত ধুলো, মানে কি বলবো আর। তো যাই হোক, অর্ধেক ছাদ আমার পরিষ্কার করা হয়ে গেছে, আরও কিছুটা আমি বাকি রয়েছে। তো ওই পাশ দিয়ে ঝাড় দিয়ে ওইদিকে আমি নোংরা জমা করে রেখেছি, আর এই পাশেরটা ঝাড় দিয়ে আমি এই পাশে নিয়ে চলে এসেছি। তো আজকে আমি হ্যাঁ তিন দিকে আমি ময়লা জমা করে রেখেছি, একটা ওইদিকে আম গাছের ওই কর্নারটা দেখতেই পাচ্ছ, আর একটা এই পাশের আম গাছটার সামনে, আর একটা হচ্ছে আমাদের এখানে যেখানে বেল গাছ আছে সেইখানটাতে। কারণ পাটে পাটে ঝাড় দিচ্ছি, পুরো ছাদ তো, পুরো ছাদটা না মানে একেবারে কন্টিনিউ ঝাড় দিতে গেলে আমার ঘাম ঝরে যাচ্ছে পুরো এক জায়গায় জমা করতে। ওই জন্য আমি কী করেছি, পার্ট বাই পার্ট আমি পুরো ঝাড় ছাদটাকে ঝাড় দিয়ে দিয়ে এক এক জায়গায় এক একটা জমা করে রেখে দিয়েছি। পরে গিয়ে হাত দিয়ে তুলে তুলে আমি ওই পাশে নোংরাগুলো ফেলে দেবো। আর নোংরা বলতে শুধু ধুলো আর ধুলো, ধুলো ছাড়া আর কিছু নেই। আর দেখতেই পাচ্ছ যে কী হারে ধুলো উঠছে। সেই দিনই আমি সাবান শ্যাম্পু দিয়ে লাগিয়ে আমি স্নান করেছি, মাত্র দুদিন হয়েছে। তারপর আবার আমাকে মনে হয় আজকে শ্যাম্পু করে স্নান করতে হবে। একই চুলের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আর শ্যাম্পু করতে করতে, আবার তার মধ্যে এখন আবার আজকে আমাকে শ্যাম্পু করে স্নান করতে হবে। এই দেখো এই পাশে একটু জমা করে রেখেছি, তো পরে ওইগুলো হাত দিয়ে আমি তুলে ফেলে দেবো। তো যাই হোক, ওই পাশ থেকে আমি ময়লাটা নিয়ে আমি এই কর্নারে চলে যাচ্ছি। এই কর্নারে এসে পরে সব এক জায়গায় জড়ো করি, জড়ো করে একটা পাতা ছিঁড়বো, পাতা ছিঁড়ে পাতার মধ্যে তুলে তারপরে কিছু কিছু করে আমি ওইদিকে ফেলে দেবো। দেখতেই পাচ্ছ কত ধুলো, বাবারে বাবা। তোমাদের ছাদে কি এরকম ধুলো হয়? তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও। আমাদের ছাদে এরকম ধুলো হয় জানি না, হয়তো পুরো অনেক দিনের পুরনো বাড়িঘর তো, হয়তো ছাদের মধ্যে হয়তো এরকম ধুলো হতেই পারে, আমার জানা নেই। আমাদের বাড়ি নতুন বাড়িতে তো অবশ্য হয় না, বাপের বাড়িতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, বাই বাই।